সবচেয়ে হতাশার জায়গা হচ্ছে আমি দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে সিটি কর্পোরেশন সব কাজগুলির সাথে খুব টাচে ছিলাম। তা আমরা সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হই পরিকল্পনা নিয়ে। আমাদের সিটি কর্পোরেশন টোটাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে এত ছোট একটা শহর, কিন্তু পরিকল্পনার ক্ষেত্রে ঠিক এটা আসলে পরিকল্পনা হচ্ছে নাকি সাধারণ চিন্তা থেকে কাজ করে ফেলা হচ্ছে এটা আমরা বুঝতে পারি না। আপনি আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন শহরের রাস্তা খুব ছোট এবং আমার মনে হয় যে এক কিলোর বেশি হবে না, চাষারা থেকে নিতাইগঞ্জ, এই একটাই রাস্তা আমাদের। কিন্তু এই রাস্তার কাজ করতে গিয়ে আমরা যে সমস্যার কথা শুনছি যে ভেহিকেল নাই, এটা নাই, অনেক কিছু বলছেন, এরপরও বিকল্প কিন্তু অনেক ভালো কিছু করার সুযোগ ছিল। আপনি রাস্তায় পাথর বালি ফেলে রাস্তা ব্লক করে দুই দিন রাখবেন, তৃতীয় দিন ঢালাই দিবেন। কিন্তু এখন তো অনেক কিছু চেঞ্জ, রেডিমিক্স দিয়ে তো ঢালাই করা যেত, তাহলে তো রাস্তা ব্লক করার প্রয়োজন হইতো না। এটা কিন্তু এর আগে প্রশাসক সাহেব যখন ছিলেন আমরা এটা তার কাছে বলছিলাম যে আপনারা এটাকে পাথর বালি দিয়ে না করে রেডিমিক্সে করেন। দুই নাম্বার হচ্ছে মাটি কাটার পরে এক সাইডে ফেলে রাখা হয়, ওই মাটির কাদা হয়ে রাস্তার বাকি অংশ যতটুকু ভালো আছে ওটা নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এইটা তো করা যেত। আমরা যে ছোট প্রজেক্ট যদি আমরা নিজেদের বাড়িও করি, আমার ছোট একটা জায়গা আট শতাংশেতে একটা বিল্ডিং করতে যাই, আমরা রাস্তায় মাটি ফেলি নাই, ভেকু দিয়ে সরাসরি ড্রাম ট্রাকে উঠাইছি, আর এই যে ডাম্পিং হয়েছে, রাস্তায় বালি মাটি রাখার লাগে নাই। ড্রেন করার ক্ষেত্রে যদি রাতের বেলা ভেকু দিয়ে মাটি কেটে এটা ড্রামটাকে নিয়ে ফেলে দেওয়া হইতো, তাহলে অবশিষ্ট রাস্তাটা নষ্ট হইতো না। তাহলে এটা হচ্ছে প্ল্যানিং এর জায়গা। এই জায়গাটাতে আমরা রেডিমিক্সে কেন যেতে পারলাম না? বাজেট যেটাই হয়েছে এই মিক্সচার এটা রেডিমিক্সে খুব বেশি ভেরি করে না। তাহলে ওইটা যদি আমরা করতে পারতাম আমার মনে হয় আমাদের এত কষ্টটা হইতো না। এবং এইটা যে আমি বললাম প্ল্যানিং এর জায়গা নিয়ে হতাশ, আপনি দুই নাম্বার গেট, আপনি যেহেতু নতুন আসছেন আপনার জন্য বলছি, আমাদের টাউন প্ল্যানার সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, ওনারা অলমোস্ট বিশ বছর পার হয়ে গেছে নারায়ণগঞ্জ, আমাদের চাইতে বেশি নারায়ণগঞ্জের মানুষ তারা, এবং আমাদের সিও সাহেব মনে হয় প্রায় অনেক দিন।
বেশি পরিমাণে ব্যস্ত, মানে আমি বেশি পরিমাণে আর দুই গুণ বেশি ব্যস্ত।
তো তারা তো জানেন দুই নাম্বার গেটে যখন নাকি আপনারা একটা বিল্ডিং করতে গেলেন, বিল্ডিং করতে গিয়ে আপনারা কি করলেন, ফুটপাতের উপর লেবার শিট বানাইছেন, তাহলে ফুটপাতটা হাঁটার রাস্তা বন্ধ করে দিলেন, তারপরে পাথর বালি রাস্তায় রাখছেন, আরেকটা লেন বন্ধ, লেনই হচ্ছে দুইটা, একটা লেন তখন বন্ধ করে দিলেন। কিন্তু এটা নিয়ে মনে হয় আমাদের প্ল্যানিং এবং ইঞ্জিনিয়ার সাহেব হ্যাপি হইতে পারেন না যে ফুটপাত তো সিটি কর্পোরেশনের জায়গা, সিটি কর্পোরেশন দখল করে সে করতেই পারে, পরে তো ছেড়ে দিছি, কিন্তু পরবর্তীতে এসে চুনকা পাঠাগার করতে গিয়ে আপনারা ফুটপাতের উপরে পাঠাগার করে ফেললেন, ফুটপাত আর রাখলেন না। তাহলে এই জায়গাটাকে আমরা কি বলবো, আমাদের আর্থিক সমস্যা নাকি প্ল্যানিং সমস্যা? আপনি ফুটপাতের উপরে সিটি একটা পৌর পাঠাগারের সিঁড়ি কেন করতে হবে যেখানে রাস্তা নাই? এটা করার সাথে সাথে আমাদের হকার নিয়ে আমরা অনেকদিন কথা বলতেছি, হকাররা রাস্তা দখল, কিন্তু হকারদের পুনর্বাসন একটা প্রজেক্ট ছিল চাষারাতে। কয়েকদিন আগে সেখানে অগ্নিকাণ্ডের পরে ডিসি অফিসে মিটিং হলো, তখন জানতে পারলাম কোনো হকাররা দোকান করাতে পায় নাই।
বরাদ্দ পাইছে যারা, তারা বিভিন্ন বাড়ির মালিক, বিভিন্ন ব্যক্তির আত্মীয়, একজন হকারও সেখানে দোকান বরাদ্দ পায় না। এটা ডিসি অফিসে ডিসি স্যারের সামনে এই দোকানদাররা বলছে, এটা কিন্তু আমি কোট করছি না, আপনি ডিসি স্যারের সাথে কথা বলে এটা জানতে পারবেন। তাহলে আমাদের সমস্যাটা তো হচ্ছে প্ল্যানিং এ। হকারদের পুনর্বাসনের জন্য দোকান করা হলো, কিন্তু হকারদের দোকান দেওয়া হলো, তাহলে হকাররা তো রাস্তায় থাকবে। এটা হকার রাস্তার যানজট নিয়ে কিন্তু দীর্ঘদিন আলোচনা হয়।
আচ্ছা,
আমি প্রায় দশ বছরের বেশি আমি এই আলোচনার মধ্যে ছিলাম।
আইএফআইসি ব্যাংকে আড়াই টাকা লক্ষ টাকা
তাহলে সমস্যা কিন্তু সমাধান হচ্ছে না। আপনি যে হোক দিলেন আমরা আশাবাদী, বা বড় প্রজেক্ট আসবে, কিন্তু সেই প্রজেক্ট বাস্তবায়ন করতে গিয়ে যে আমাদেরকে কষ্ট দিবেন না, তাই আমরা কীভাবে এনশিওর হবো।
আইএফআইসি ব্যাংকে
এবং আরো একটা মজার বিষয় বলি, আমি যে আমার বাড়িতে আগে রাস্তা থেকে উঠতে আড়াই ফিট উঠতে হইতো, আড়াই ফিট উঁচু ছিল রাস্তা থেকে।
রাস্তার ইসে হ্যাঁ হ্যাঁ, রাস্তা
আপনারা পরবর্তী রাস্তা করলেন চার ফিট উঁচু করে, ওই রাস্তার থেকে আপনার ড্রেন উপর উঠাইলেন, চার ফিট পাঁচ ফিট বিল্ডিং করলেন, আশেপাশে সকল বিল্ডিং নিচে পড়ে গেছে।
যাবে যাবে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, আইএফআইসি।
এখন আমাদের বাড়ির বাড়ি ড্রেনে না যায়, ড্রেনের পানি বাড়িতে আসে। এই যে প্ল্যানিং এর গ্যাপটা, এই দায়টা কে নিবে? আমাদের এত ছোট একটা শহর, আমরা কিন্তু একটা রেসিডেন্সিয়াল জোন পাইনি, আমরা বসবাসের জন্য সুন্দর পরিবেশ পাইনি। এটা কেন হলো না? আমাদের এই আপনার আবর্জনা যেটাকে মানে সিস্টেম ডেভেলপ করার কথা ছিল, আমরা জানি পঞ্চবটিতে একটা পাওয়ার প্ল্যান্টটা করা হয়েছে আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদনের জন্য, কিন্তু এখনো দেখা যায় ময়লা আবর্জনা বারোটা একটা বাজে সেখান থেকে অপসারণ করা হচ্ছে। তাহলে এইটাও তো এত কঠিন কাজ না যেটা আমাদের করার মতো না। তাহলে আমি আপনার কাছে অনুরোধ করবো, যে আপনার অনেক অভিজ্ঞ এবং আপনার সম্পর্কে জানি, আপনাদের এই প্ল্যানিংটাকে ঠিক করেন। আমাদের অনেক কাজ দরকার নেই, যাই হবে প্ল্যানিং এর মধ্যে হোক, যেন নগরবাসী দুর্ভোগ না হয়। আপনি আজকে যেটা বললেন ড্রেন আপনার দেখে অনেক বড়, কিন্তু এই ড্রেনটা কতবার এই ডিবি রোডে এটা থার্ড টাইম ড্রেন হচ্ছে সিটি কর্পোরেশনের টাইমের মধ্যে। তাহলে আপনি পাঁচ বছর পর পর ড্রেন কেন করতে হবে? আর এই ড্রেন করতে করতে রাস্তা শেষ, রাস্তা করতে করতে ড্রেন শেষ। আমরা তো এটাই দেখে আসছি। গ্রিনল্যান্ড ব্যাংকের মোড় থেকে ফ্রেন্ডস মার্কেট পর্যন্ত এই রাস্তাটা প্রথমে তারের জন্য কাটা হইলো, পরে সুন্দর করে কার্পেটিং হয়েছে, আমরা খুব আশাবাদী ছিলাম ভালো হয়ে গেছে। ঠিক তার কিছুদিন পরে আবার কালভার্টের জন্য ড্রেন রাস্তা কাটা হচ্ছে। তাহলে আমরা যাবো কোন দিক দিয়ে? আমাদের রাস্তা তো একটা। চাষাড়া থেকে নিতাইগঞ্জ আসতে আমাকে এক ঘন্টা পার করতে, তাহলে ব্যবসাটা করবো কখন? আমি এই জন্য অনুরোধ করবো যে আপনার প্ল্যানিংটা আগে ঠিক করেন। এই যে যে মানে আমাদেরকে দুর্ভোগ পোহাতে হচ্ছে রেগুলার, আশা করি এইটা আমরা আর লং টাইম চাই না। এবং আপনি আরেকটা যেটা বললেন যে রাস্তাগুলি রেগুলার মেইনটেনেন্সের যে বিষয়টা, আমার মনে হয় চাইলে এটা সম্ভব। রাস্তা ঠিক করার পরে আবার নষ্ট হয়ে যাচ্ছে, অথচ অল্প কিছু কার্পেটিং করলেই এটা আরসিসি ঢালাইটা পুরো উঠানোর প্রয়োজন হয় না, কারণ আরসিসি ঢালাই খুব ভালো থাকে, হেভি থাকে। এর উপরে যদি পিচ ঢালাই থাকে, কিছুদিন পর পর চেঞ্জ করা যায়, সার্ভিসিং এ রাখা যায়, তাহলে সেই রাস্তাটা দীর্ঘমেয়াদী হয়। কিন্তু এটা আমাদের হয় না।
আমরা অনুরোধ করব যে কাজগুলি হবে যেন প্রপার প্ল্যানিং এ হয় এবং আমাদের যেন এই উন্নয়নটা টেকসই হয়। দুই বছর, চার বছর, পাঁচ বছর পর পর আমরা এই উন্নয়ন চাই না। আমরা চাই আপনি আজকে একটা ড্রেন করছেন, অ্যাটলিস্ট যেন বিশ বছর পরে এখানে হাত দিতে হয়, এর আগে না। পাঁচ বছর দিলে সেটা কোনো প্ল্যানিং এর মধ্যে পড়ে না। আপনাকে অনুরোধ থাকবে যে আশা আমাদেরকে শোনালেন, আমরা এই সাথে সাথে আমাদের যে সীমাবদ্ধতার কথা আপনি জানতে চাইলেন সেটা আমি বললাম, আশা করি আপনি এটাকে সমাধান ব্যবস্থা করবেন। এই ড্যাপে প্রস্তাবিত যে রাস্তাটা, এটা যদি বাস্তবায়ন হয় তাহলে ব্রিজের জন্য ল্যান্ডিং এ যে জ্যামের কথা বলা হচ্ছে কিংবা বন্দর থেকে আসা যাওয়ার যে ঝামেলার কথা, সেটা থাকবে না।
হ্যাঁ, ওকে বলেন যে আমার সাথে কথা বলেন।
আপনারা যদি এটা রাজউকের হাতে থাকে, আমি জানি না কার হাতে আছে, যদি সিটি কর্পোরেশনের সুযোগ থাকে রাস্তাটা করার, অ্যাটলিস্ট বন্দরঘাট থেকে নবীঘাট পর্যন্ত যদি রাস্তাটা হয়ে যায়, কারণ বন্দরের উত্তরাঞ্চলের মানুষ আসে বন্দরঘাট দিয়ে, আর মিড অঞ্চলের মানুষ আসে নবীগঞ্জ ঘাট দিয়ে, একেবারে এই সরি দক্ষিণের মানুষ, উত্তরের মানুষ এদিক দিয়ে আসে, তারা যায় কাঁচপুর দিয়ে। কাজেতে এই দুই অঞ্চলের মানুষের যাতায়াত হচ্ছে বন্দরঘাট নবীগঞ্জ ঘাট। এই সংযোগটা যদি নদীর পাড়ের ডেটের প্রস্তাবিত রাস্তাটা হয়ে যায় তাহলে এই ব্রিজ থেকে যাতায়াতের কোনো সমস্যা হবে না। আমরা চাইবো ব্রিজটাকে যেন কোনোভাবেই ক্যান্সেল না হয়। এখানে কাস্টমাইজ বলে যেটা আমরা ব্যবসার ক্ষেত্রে বলি কাস্টমাইজ, প্রয়োজনে পরিবর্তন করতে হবে, কিন্তু ব্রিজ হইতে হবে
না না না, ব্রিজ ব্রিজ ক্যান্সেল হওয়ার ব্রিজ ক্যান্সেল হচ্ছে না আমার।
ব্রিজ ক্যান্সেল হচ্ছে না।
না। অনেকের প্রতিবাদ আমরা দেখছি।